একটি সুন্দর দিন, একটি সুন্দর মানসিকতা শুরু হয়, একি বলছেন Bubly। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. কেননা বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসিন Bubly আমেরিকাতে থাকলে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির। পাশাপাশি বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসিন বুবলিকে সোশ্যাল মিডিয়ায় কোথাও অ্যাক্টিভ থাকতে দেখা যায়নি, কেননা তার ফেসবুক পেজ থেকে শুরু করে কোনো প্ল্যাটফর্মে তার সাক্ষাৎকারও দেখা যায়নি। কিন্তু এর মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছুক্ষণ আগে শবনম Bubly তার বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে লিখেছেন, একটি সুন্দর দিন একটি সুন্দর মানসিকতা দিয়ে শুরু হয়, সবার জন্য শুভ সকাল, সাথে লাভ ইমোজিং। আর এই পোস্টে বর্তমানে সোশ্যাল মিডিয়া। তবে এই পোস্টে শবনম ইয়াসিন বুবলির বেশ কয়েকটি স্থির ফটো ছিল, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। এদিকে জানা গেছে শবনম Bubly নিজেকে অনেকটাই ফিট করে দেশে ফিরে এসেছে না, কেননা কয়েকদিন ধরে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly দেশের মাটি থেকে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।